নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. সীমান্ত এলাকার বাজার পানিট্যাঙ্কিকে যানজট মুক্ত করতে এবং পরিবেশকে স্বাভাবিক রাখতে এগিয়ে এলো পানিট্যাঙ্কি ব্যবসায়ী সমিতি। রবিবার দুপুরে খড়িবাড়ি নেপাল সীমান্ত লাগোয়া পানিট্যাঙ্কি বাস স্ট্যান্ডে জনপ্রতিনিধি, টোটো চালকদের নিয়ে বৈঠকের পর মাইকিং করে ব্যবসায়ীদের ফুটপাতে দোকান খোলা বন্ধ করতে সতর্ক করেন ব্যবসায়ী সমিতি। এদিন বৈঠকে পানিট্যাঙ্কির যানজট, ফুটপাতে দোকানগুলি সরানোর সিদ্ধান্তের পাশাপাশি একাধিক হোটেল দেহ ব্যবসায় অভিযোগ সরব হন তারা। ব্যবসায়ী সমিতি সভাপতি বিধুভূষণ বর্মন বলেন, বাজার জুড়ে বিভিন্ন সমস্যার সমাধানের পাশাপাশি যে সমস্ত অবৈধ কাজ হচ্ছে তা প্রতিরোধ করার জন্য আলোচনা করা হলো। পাশেই পুলিশ ফাঁড়ি থাকার সত্ত্বেও বিভিন্ন হোটেলে দেহ ব্যবসা চলছে, প্রশাসনের দুর্বলতা রয়েছে বলে জানান তিনি। অন্যদিকে শিলিগুড়ি মহকুমা পরিষদের বিরোধী দলনেতা অজয় ওরাও বলেন, পানি ট্যাঙ্কি জিআই ফান্ডে জমি না থাকায় পার্কিং করা সম্ভব হচ্ছে না। তবে ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে ফুটপাতে দোকানগুলি অন্যত্র সরানো হলে রাস্তার পাশে পার্কিং ব্যবস্থা করা যাবে। যানজটে সমস্যা সমাধানের জন্য এই বৈঠকে বলে জানান তিনি।
সবার সঙ্গে আমরা একটা আলোচনা করে প্লাস যে টোটোওয়ালা গেছে, আমার যে একটা স্ট্যান্ডের দরকার আছে, ওই স্ট্যান্ডের ব্যবস্থা করা হবে।
এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন খড়িবাড়ির ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কিশোরী মোহন সিংহ, আইএনটিটিইউসি সভাপতি হান্দ্রু ওরাও, সমাজসেবী রামকুমার ছেত্রী ও ব্যবসায়ী সমিতির সদস্যরা।
কেননা আজকে যদি এই সমস্যা না মেটায়, আমরা একদম ভালো যাবে আমরা যাবো না।
আরও ভালো খবর জানতে চোখ রাখুন পানিট্যাঙ্কি টাইমসের পর্দায়। নমস্কার।
আজকে আমাদের ব্যবসায়ী সমিতির বিভিন্ন সমস্যা, যেরকম যানজটের একটা সমস্যা আছে, হচ্ছে তার বিরুদ্ধে আমরা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আমরা তার প্রতিরোধ করার জন্য আমরা আলোচনা করেছি এবং পরবর্তীতে তার আমরা অ্যাকশন শুরু করব এবং আমরা যাতে অবৈধ কাজ কারবার পানিট্যাঙ্কিতে উচ্ছেদ করা যায় তার ব্যবস্থা করার জন্য আলোচনা হয়েছে। আর বিশেষ করে যানজট, টোটো নিয়ে সমস্যা আছে, সে সমস্ত তাদের স্ট্যান্ডের ব্যাপার, এই সমস্ত নিয়েই প্রধানত আজকের আলোচনা।
একটা বিষয় দেখা গেল যে সবাই প্রত্যেক বক্তারাই বক্তব্য রাখলেন পানি ট্যাঙ্কিতে দেহ ব্যবসার অভিযোগ, ঢিলছুড়া দূরত্বে রয়েছে আমাদের পুলিশ ফাঁড়ি, তারপরেও এভাবে যে সীমান্ত এলাকায় চলছে, এ নিয়ে কি বলবেন ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে?
এটা প্রশাসনের দুর্বলতা। এখানে পাশেই পুলিশ ফাঁড়ি থাকা সত্ত্বেও এই যে অজস্র হোটেল, এই হোটেলের নিয়মিত চেকিং তারা করে না। তারা রেজিস্টার, বিভিন্ন জায়গার থেকে লোকজন আসছে, কে কোথার থেকে এসছে তা তা রেজিস্টার চেক হচ্ছে না এবং তারা কি উদ্দেশ্য নিয়ে আসছে সেটা পুলিশের দেখার কথা। এবং কিছুদিন আগে এখানে সবাই জানেন যে এখানে হোটেলে এক ষোলো বছরের মেয়েকে এখানে রেপ করা হয়েছে এবং সেটা পরবর্তী এসএসবির হাতে ধরা পড়ে। তা এই নিয়ে আমরা পুলিশ প্রশাসনের উপর আমরা ব্যবসায়ীরা প্রচণ্ড ক্ষুব্ধ যে সত্বর এই রুটিন চেকিং যাতে হোটেলগুলোর মধ্যে হয় এবং অবৈধ ব্যবসা বন্ধ করা যায়, তার ব্যবস্থা পুলিশ প্রশাসনকে নিতে হবে।
ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে কি থানায় বা জনপ্রতিনিধিদের দপ্তরে কি লিখিত অভিযোগ জানাবেন আপনারা?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই যাওয়া হয়েছে এবং আমরা প্রয়োজনে আরও উপর লেভেলে আমরা লিখিত অভিযোগ জানাবো।
আপনার পরিচয় আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি বিধুভূষণ বর্মন, ব্যবসায়ী, পানিট্যাঙ্কি ব্যবসায়ী সমিতির সভাপতি।
দেখেন, পানিট্যাঙ্কিতে তো এমনি মানে প্রচুর সমস্যা আছে, যেভাবে রাস্তাঘাটের সমস্যা, এই যে রাস্তাঘাটের পাশে এই যে এই যে ছোট ছোট ফেরিওয়ালারা আছে, উনারা দোকান করছেন, কিন্তু রাস্তাটা দেখেন যতক্ষণ মানে পরিষ্কার থাকবে না যাতায়াতের জন্য অসুবিধা হবে। তো ওইটা নিয়ে আজকে আমাদের পানিট্যাঙ্কি ব্যবসা সমিতি নিয়ে আজকে একটা সভা করা হলো বা মিটিং করা হলো কি যেন এইগুলা যেন যতক্ষণ আমরা ক্লিয়ার করব না ততক্ষণ যাতায়াত বা যারা আম পাবলিক আছে, যারা বাজার ঘাট করতে যান, সমস্যা সবারই আছে। তো আজকে ওইটাই ডিসিশন নেওয়া হলো কি সমস্ত ফেরিওয়ালা আছেন, মানে রাস্তার পাশে যারা দোকান দোকান করেন, সবাইকে আজকে ও রিকোয়েস্ট করা হবে কি আপনারা এই রাস্তার সাইডের দোকান না করে আপনারা যদি জায়গা মতন যদি দোকান করেন তাহলে সমস্যা কারো হবে না।
সীমা।
প্রথমে তো আমি বলতে বলতে চাই, আমাদের পানিট্যাঙ্কিতে কিন্তু সে ধরনের ডিআই ফান্ডের জায়গা নেই যে আমরা পার্কিং এর জন্য ব্যবস্থা করতে পারি, কিন্তু আমাদের পানিট্যাঙ্কি ব্যবসা সমিতির উদ্যোগে আমাদেরকে করতে হবে এই যে রাস্তার সাইডে সাইডে সমস্ত এই যে ফেরিওয়ালারা আছে, ইনাদেরকে যদি আমরা কোনো অন্য জায়গাতে নিয়ে গিয়ে যদি শিফট করায় তাহলে ওই জায়গাগুলো ভ্যাকেন্ট থাকবে আর সেখানে পার্কিং এর এই ব্যবস্থা করা যাবে। আর আর হলো পানিট্যাঙ্কি আমাদের একটা এমন মানে ইন্টারন্যাশনাল বর্ডার হয়ে গেছে, পাশে ধরুন ভুটান আছে, নেপাল আছে, এদিকে আপনার সিকিম, চায়না আছে। তো সে ধরনের মতন আমাদের পানিট্যাঙ্কি তো একটা মানে ইন্টারন্যাশনাল বর্ডার। তো এইখানে দেখুন বাইরে থেকে অনেক ফরেনার আসা যাওয়া করে, যাতায়াত করে, অনেকেই বাইরে থেকেও আমাদের মানে সারা ভারতবর্ষে অনেকেই নেপাল ভিজিটে বা ট্যুরে যায়। তাহলে এইগুলা যতক্ষণ আমরা ঠিকঠাক মানে করা যাবে না ততক্ষণ সব আমাদের পানিট্যাঙ্কির একটা বদনাম হবে। বা এটার জন্যই আমরা এই আজকের যে মিটিংয়ের মাধ্যমে আমরা এটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে কি সমস্ত এই যে ফেরিওয়ালা আছে, আর টোটো, যত সমস্ত টোটো ভাইরা আছে সব উনাদের জন্য যেন এই পার্কিংয়ের একটা ভালো করে জায়গা যেন ব্যবস্থা করা হয়।
আরেকটা জিনিস দেখা গেল যে একটা অভিযোগ উঠলো, এই সীমান্ত এলাকার বিভিন্ন হোটেলে দেহ ব্যবসার একটা অভিযোগ উঠছে, কি বলবেন এই নিয়ে?
হ্যাঁ, এটাও দেখুন, যেভাবে কয়েকদিন আগে সাংবাদিকের মাধ্যমে আমরা শুনতে পেরেছি কি নেপালে ওই চোখের চিকিৎসার ক্ষেত্রে নিয়ে আসা হয় ওই মানে ছোট বাচ্চাটাকে, আর তারপরে এই পানিট্যাঙ্কিতে যে ঘটনাটা ঘটেছে, এখন এই এটা নিয়ে আমরা আমাদের পানিট্যাঙ্কির যে ব্যবসা সমিতি মানে মূল যে কমিটিটা আছে, এবার আমাদেরকে সমস্ত এই যে হোটেল আছে এনাদেরকেও আমাদেরকে বলতে হবে কি আপনারা এই যে এইভাবে যে মানে দেহ মানে ইসে যেটা হচ্ছে মানে দেহ ব্যবসা যেটা হচ্ছে, তো এটা নিয়ে আমাদেরকে সমস্ত হোটেল হোটেলওয়ালাদেরকে বলতে হবে আপনাদেরকে এটা শীঘ্রই আজকের থেকে আপনাদেরকে এটা বন্ধ করতে হবে, না হলে এটা নিয়ে কিন্তু আমরা পানিট্যাঙ্কি ব্যবসা সমিতির পক্ষ থেকে আমরা সমস্ত ওই হোটেলওয়ালাদেরকে নোটিশ দেওয়া হবে এবং প্রশাসনের মাধ্যমে এনাদের একটা কারবাই করতে হবে।
প্রশাসনকে কি এই বিষয়টা তুলে ধরবে?
হ্যাঁ, অবশ্যই, কারণ আমাদের এখন পানিট্যাঙ্কি ব্যবসা সমিতি নতুন করে একটা কমিটি হতে চলেছে, আর এই কমিটিতেই আমাদের এই সারা পানিট্যাঙ্কি মানে যে যে সম মানে বিশেষ করে সমস্যা এটাকে নিয়ে আমরা মানে মানে নাইমে যেন এই ধরনের ঘটনা যেন আমাদের পানিট্যাঙ্কিতে না ঘটে।
আপনার পরিচয়?
আমি শিলিগুড়ি মহকুমা পরিষদের বিরোধী দলের নেতা অজয় উরাও।